হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি সুদীপা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি নিয়ে যাব নববৃন্দাবন ত্রিধারা।
বৃন্দাবন গেছিলাম, আমার ইচ্ছা আছে।
তো দেখুন, আমি ওই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। তো চারিপাশে কিন্তু প্রচণ্ড ভিড়। আর আমি এরপর মন্দিরের চূড়াটা দেখুন দেখতে পাচ্ছি, আমি মন্দিরের সামনে চলে এসেছি। তো মন্দিরটা দেখুন, দুপাশে কিন্তু খাবার দোকান বসেছে, কিন্তু এটা রাস্তার ধারেই বসেছে, বাচ্চাদের খেলনা টেলনার দোকানও বসেছে। তো এই দেখুন, আমি আমার ছেলে, ও ঢুকছে, ও আইসক্রিম খাচ্ছে। তো আমরা এরপর যাচ্ছি, আপনাদের দাদা ভিডিও করতে করতে আসছে। তো মন্দিরটা দেখুন কত সুন্দর কাজ, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে মানে কারিগরের এত সুন্দরভাবে কাজ করেছে। তো দেখুন চারিপাশটা দেখুন, আর এখানে কিন্তু মানুষের থাকারও কিন্তু জায়গা রয়েছে। তো বেশ বেশ সুন্দর, আপনারা আসলে কোনো কিন্তু এখানে অসুবিধা হবে না। তো মন্দিরের দেখুন আমি ভেতরটা দিকে যাচ্ছি। তো কত মানুষের ভিড় দেখুন। আর ওইখান থেকে দেখুন দেখা যাচ্ছে যে লাইন দিয়েছে একটা, তো এটা হচ্ছে খাবারের জন্য লাইন দিয়েছে। এখানে পঞ্চাশ টাকা টিকিটে সবাইকে খাবার দেয়া হয়। তো মন্দিরটা দেখুন কতটা সুন্দর, মানে এত সুন্দরভাবে মন্দিরটাকে বানিয়েছে আপনারা চিন্তা করতে পারবেন না। যদি আপনারা সামনে থেকে না আসেন আপনারা দেখে বুঝতেই পারবেন না। তো ওখানে দেখলাম যে মহাদেবের একটা বেশ মন্দির রয়েছে, তো আমরা ওখানটাতেও গেলাম, ওখানে দাঁড়িয়ে দেখলাম। আর এরপর আমরা বলছি যে মন্দিরের সামনে যাব, তো এখানে জুতো টুতো খুলে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এটা কিন্তু আমরা দুপুরবেলাতে গেছিলাম। তো দেখুন কত সুন্দর কাজ, দেখুন মিস্ত্রিরা মানে এমনভাবে বানিয়েছে আপনারা চিন্তা করতে পারবেন না, মানে খুব সুন্দর এটাকে করেছে। এটা নববৃন্দাবন, তো বৃন্দাবন তো সবার যাওয়া সম্ভব হয় না, তো মানুষ এখানে আসলে খুবই ভালো লাগে। তো দেখুন খুব সুন্দর কাজ করেছে, আপনারা চিন্তা করতে পারবেন না এত সুন্দর কাজগুলো করেছে। তো দেখুন চারিদিকটা বেশ খুব ভালো লাগছে। তো দেখুন হাতের কাজ দেখুন এখানে। আপনারা এরপর এইদিকেও মন্দিরটা কিন্তু উঠতে হবে। তো আমরা এই পাশে কালী মন্দির রয়েছে, তো আপনাদেরকে আমি সব একে একে দেখাবো। এটা হচ্ছে মন্দিরের সামনেটাতে। তো আমি এরপর মন্দির দিকে যাব। তো ভেতরে আমি গেলাম ওখানটাতে, তো দেখছি যে বেশ সুন্দর লাগছে সামনেটাতে, বেশ পরীগুলোকেও দিয়েছে, বেশ ভালো লাগছে। ছেলে তো নেমেই যাচ্ছে, আমি বললাম চলো উপর দিকে একটু উঠে মন্দিরটা ভেতরেটা আমরা দেখে আসি। মানে এত ভিড় মানুষের, আপনি চিন্তা করতে পারবেন না, প্রচণ্ড ভিড় এখানটাতে। আর ওখানে প্রণাম করছে, তো আমি ওখানে প্রণামী বাক্সে টাকা দিয়ে দিলাম। তো এরপর আমি চারিদিকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। মন্দিরটা মানে এত সুন্দরভাবে কাজ করেছে, মানে বলে বোঝানো যাবে না আপনাদেরকে। তো দেখুন কত ভিড়, দেখুন চারিপাশে দেখুন লোক কত, একবার মানে সব জায়গা থেকেই মানুষ এখানে আসে। আর এখানটা সবথেকে সৌন্দর্য হচ্ছে যে সন্ধেবেলায়, তো সন্ধেবেলাটাও আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন কত ভিড়, দেখুন সব চারিদিকে সব মানুষ বসে আছে, ঘোরাফেরা করছে।
তো দেখুন প্রত্যেকটা মানুষ কিন্তু সব এখানে বসে রয়েছে। আর ওই দেখুন যেটা আমি আসার সময় দেখালাম একটা লম্বা লাইন রয়েছে, ওটা কিন্তু খাবার। তো এখানে কিন্তু পঞ্চাশ টাকা টিকিটে বললাম, তো এখানে খাবার দেওয়া হয়। তো এই মন্দিরটা যে বানিয়েছে, তো আমরা তাদের সঙ্গে তার সঙ্গে একটু কথা বলে নেব। মন্দিরটা কিন্তু তারই।
হয়ে গেল তো মন্দির আজকে আরম্ভ হয়েছে সাড়ে ছ বছর, আর এই রথে মানে উদকে আবার এই কদিন হলো আর কি। মিস্ত্রিটা বাঁকুড়া জেলারই সব আছে, এখান সেখান করে আছে। আর ওই মার্বেল মিস্ত্রি গুলাই হচ্ছে কি রাজস্থানেরও আছে, আর হচ্ছে কি বলে ঝাড়খণ্ডের বিহারেরও আছে। তো হচ্ছে কি বলে এখান থেকে হয়, এখন দুধ খুব বেশি হয়নি, আশি নব্বই কেজি হয়। আর আরো গোগুচু কিনতে হবে, তো কেনা হয়নি, মানে গোয়াল নাই। বলার বলতে কিছু নাই। আমি একবার বৃন্দাবন গেছিলাম, জায়গা তো ভালোই লাগলো, ঠাকুর তো ভালো লাগবে কি সবারই লাগবে, আমারও লেগেছিল। তো ঠাকুরকে তখন মনে মনে বললাম যে ঠাকুর যদি এখানকে আমাদের এখানের লোক বেশি আসতে পারবে না, ঠাকুর যদি আমাদের এখানকে এখানকার আসে তাহলে আরো ভালো হয়। তো সেই কথাটাই বলেছিল মনে মনে। তো তারপরের থেকে আমার মনটা ছটফট করছিল, মাস একখানেক যাওয়ার পর থেকে মনটা ছটফট করছিল যে একটা রাধাকৃষ্ণের মন্দির হোক। আর গুরু বাবাকে বলেছিলাম, যে গুরু বাবা বললো দেখো তো রাধাকৃষ্ণের মন্দির এরকম থমকে গেছিল। পরেই আবার বললো যে তাহলে আমি তখন আবার বললাম যে বাবা না, আমার ইচ্ছা আছে করবো, আপনি কি বলছেন বলো, তাহলে করো। দিয়ে সেই করে আরম্ভ হলো। আরম্ভ হওয়ার পর থেকে ওই চলতে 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 তারপরে এই রথে উদ্বোধন হলো। এই জিনিসটা অন্য কিছু নয়, আমি এখন বুঝতে পারছি এটা হবার ছিল তবেই হয়েছিল, মানে আমার মন দিয়ে বলা করি যে নচেত কিন্তু এটা হবারই ছিল, তা নাহলে আমার বাড়ি panchmura তো এক কিলোমিটার দূরে, দিনকে থাকি, রাত্রেবেলায় বাড়ি যায়।
তো এই দেখুন আমরা ভেতরটা মন্দিরে দেখাচ্ছি, তো খুব সুন্দর। এটা কিন্তু সন্ধেবেলা হয়ে গেছে। তো সন্ধেবেলাতে দেখুন রাধাকৃষ্ণ, তো মানে এত সুন্দর লাগছে যেন দু চোখ ভরে দেখি। আর জগন্নাথ দেব রয়েছে। আর আর এদিকে ঝাড়বাতিটা দেখুন, ঝাড়বাতিটাও কিন্তু খুব সুন্দর, আলোর কাজগুলো খুব সুন্দর লাগছে। সন্ধেবেলাতে যদি আপনারা এখানে থাকতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো আপনারা চারিপাশটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা আমরা এক আত্মীয়র বাড়িতে ছিলাম, তো দেখুন চারিপাশটা সন্ধ্যের দিকে এতটা সুন্দর লাগছে, আর আলোতে বেশি ভালো লাগছে। আর এখানে বাবা ভোলানাথ মা সতী মাকে নিয়ে রয়েছে, এখানে মহাদেবও রয়েছে, কালীও রয়েছে এই মন্দিরটাতেও। তো এখানেও কিন্তু বেশ ভালো লাগছে, ঝাড়বাতি দিয়েছে। তো সন্ধ্যের দিকেও দেখুন এখানে কিন্তু ভিড় রয়েছে। তো লাইটের কাজগুলো দেখুন, শুধু আপনাদেরকে বারবার লাইটের কাজগুলোই দেখাচ্ছি। মানে সন্ধ্যের দিকে অন্যরকম আর সকালের দিকে আরেক রকম। তো সন্ধ্যের দিকে বেশি সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন এইদিকে মানে এত সুন্দর লাগছে আমরা নিজেরাই ভাবতে পারছি না। তো এই দেখুন এই দিকটাও চারিপাশে কত কাজ রয়েছে। আর এই দেখুন সব রাধাকৃষ্ণ মানে সব লীলা এখানে সব তুলে ধরা হয়েছে। তো এখানে এরপর কিন্তু গীতা পাঠ হচ্ছে, তো চলুন গীতা পাঠটা শুনে নিই।
রহে গমন ব্রজবাসী সবাকার বাচুক জীবন কান্দিয়া শ্রীদাম বক্ষে করে করাঘাত ধরিলেন কৃষ্ণ শ্রীদামের দুই হাত।
আমি দুপুরে যে খাবার লাইনটা দেখিয়েছিলাম, এই দেখুন এখানটায় খাবার জায়গা। এখান থেকে সাতশো থেকে আটশো জন মানুষের কিন্তু খাবার ব্যবস্থা আছে। এখানে নিরামিষ খাবার আর ভাত, সবজি আর পায়েস দেয়। তো এই দেখুন সন্ধ্যের দিকে দূর থেকে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। দেখুন মন্দিরটা খুব সুন্দর লাগছে। আর এখানেও সন্ধ্যেতেও কিন্তু মানুষজন খুবই রয়েছে, যেন মনে হচ্ছে পুরো বৃন্দাবন। আমি কখনো বৃন্দাবন যাইনি, মানে সবাই বলেছে শুনেছি। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছাও হলো যে এই নববৃন্দাবন থেকে ঘুরে আসি। তো নববৃন্দাবনই গেলাম। যদি কোনো দিন ভগবান টানায় তো বৃন্দাবনও আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। তো এটা আমি নববৃন্দাবনটাই আপনাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে যেন পুরো বৃন্দাবন। তো তো জানি না বৃন্দাবন কখন যাওয়া হবে। তো এই দেখুন এখানে দেখছি এখানে গরু টরুও রেখেছে অনেক, অনেক বেশ ভালোই লাগলো এখানটা। তো তার পরের দিন আমরা ফিরতে ফিরতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ছেলে বললো মা চলো বিরিয়ানি খাবো। তো আমরা আবার তিনজন মিলে বসে গেলাম করার জন্য, বিরিয়ানি অর্ডার করে দিলাম। ওইখানে আমরা বিরিয়ানি নিয়ে নিলাম, আমরা সব তিনজন মিলে খেয়ে নিলাম। নিয়ে তারপর আমরা এরপর বাড়ি ফিরবো। তো তার আগে আমি বললাম যে চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরবো। তো ফেরার রাস্তা দেখুন, আর রাস্তাটা কিন্তু পুরো চারিদিকটা ফাঁকা আর দুপাশ কিন্তু জঙ্গল। তো আমরা এরপর বেরিয়ে পড়েছি। আর তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।